ফরজ গোসল না করে মেয়েরা সাংসারিক কাজকর্ম করতে পারবে কিনা? সহবাসের সময় আজান দিলে করণীয় কি? সহবাস বন্ধ করে দিতে হবে? দুই ভাই বা দুই বোন কি এক বিছানায় ঘুমাতে পারবে? সাত আসমানের কোন আসমান কি দিয়ে তৈরি? স্বপ্নে মৃত ব্যক্তিকে জীবিত দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি বিষয় প্রতিটি মানুষের জানা থাকা দরকার। যেমন স্বপ্নে অনেক সময় দেখা যায় যে মারা গিয়েছে মৃত ব্যক্তি, তাকে আমরা জীবিত দেখি, বিভিন্ন কথা বলছে, কাজ করছে, যে কোনোভাবেই স্বপ্ন দেখলে কি ব্যাখ্যা। তেমনিভাবে সাত আসমানের কোন আসমান কি দিয়ে তৈরি, কোনটা স্বর্ণ কোনটা রূপা, তেমনিভাবে দুই ভাই বা দুই বোন এক বিছানায় ঘুমাতে পারবে কিনা, এটা জায়েজ কিনা, এবং ফরজ গোসল না করে মেয়েরা সাংসারিক কাজকর্ম করা জায়েজ হবে কিনা বা কোনো অমঙ্গল আছে কিনা, এবং সহবাসের সময় যদি আজান দিয়ে ফেলে তাহলে করণীয় কি, এ সময় সহবাস করা যাবে নাকি আলাদা হয়ে যেতে হবে, বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক কোরআন শিখতে, ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সাত আসমানের কোন আসমান কি দিয়ে তৈরি? দেখুন, সাত আসমান যে আছে, আল্লাহ তাআলা সাত আসমান সৃষ্টি করেছেন, এটা কোরআন হাদিস দিয়ে স্পষ্টভাবে প্রমাণিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, খালাকাস সামাওয়াতি খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ তাআলা ধাপে ধাপে সাত আসমান সৃষ্টি করেছেন। ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। মোট কথা, সাত আসমান যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং সাত আসমান যে আছে সেটা নির্ধারিত, কোরআন হাদিস স্পষ্টভাবে উল্লেখ করেছে। তবে কোন আসমান কি দিয়ে তৈরি এটা কোরআন হাদিসে স্পষ্টভাবে উল্লেখ নেই। তবে কিছু মুফাসসিরিন কেরাম কিছু বর্ণনা উল্লেখ করেছেন এবং তার মধ্যে কিছু বর্ণনা আছে আবার অনির্ভরযোগ্য, যেগুলো ইসরায়েলি রেওয়ায়েত বলা হয়, ইসরায়েলি রেওয়ায়েত থেকে প্রমাণিত। সুতরাং আসলে সাত আসমানের কোন আসমান কি দিয়ে তৈরি এটা নির্ভরযোগ্য সূত্রে বা একেবারে নিশ্চিত রূপে বলা যাবে না। তবে কিছু ধারণা বা কিছু আলোকপাত করা যেতে পারে। যেমন কিছু মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, প্রথম আসমান পানি সদৃশ কোনো কিছু দিয়ে তৈরি, দ্বিতীয় আসমান সাদা রূপা অথবা সাদা পাথরের মতো কিছু দিয়ে তৈরি। এভাবে কিছু কিছু আসমানের কথা বর্ণিত আছে। সপ্তম আসমান নূর দিয়ে তৈরি এবং ষষ্ঠ আসমান লাল পাথর, লাল ইয়াকুত পাথর দিয়ে তৈরি, পঞ্চম আসমান আপনার এই স্বর্ণ দিয়ে তৈরি। এই ধরনের বর্ণনা পাওয়া যায়। তবে এগুলো একেবারে পরিপূর্ণ নিশ্চিত বা পরিপূর্ণ ইয়াকিনি বর্ণনা নয়। সুতরাং যতটুকু আমাদেরকে জানানো হয়েছে যে আসমান সাতটি আছে, এটার উপরে আমাদের নির্ভরতা বিশ্বাস রাখতে হবে। আর যতটুকু বর্ণনা স্পষ্টভাবে নেই ততটুকু ব্যাপারে আমাদের চুপ থাকাই উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মৃত ব্যক্তিকে জীবিত দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন ও তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন, এমন স্বপ্ন যে স্বপ্নে মৃত ব্যক্তিকে জীবিত দেখলে কি হয়, এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃতকে জীবিত হতে দেখে, যে মৃত ব্যক্তি জীবিত হয়ে যাচ্ছে, জীবিত হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার অবস্থার উন্নতি হবে। সে যেই অবস্থায় আছে আল্লাহ তাআলা তাকে উন্নতি দান করবেন, আয় রোজগার বাড়িয়ে দেবেন, সুখ শান্তি দান করবেন। মোট কথা তার বর্তমান অবস্থার চেয়ে সে উন্নত অবস্থা লাভ করবে ইনশাআল্লাহ। বিশেষভাবে যদি ওই মৃত ব্যক্তিকে হাসি খুশি দেখে, যে সে জীবিত হয় হাসি খুশি ভাবে কথা বলছে বা হাসি খুশি আছে, তাহলে জীবনে সুখ শান্তি আসবে, অবস্থার উন্নতি হবে। আর যদি মৃত ব্যক্তির অবস্থা খারাপ দেখে, মৃত ব্যক্তি জীবিত হয়েছে কিন্তু তার অবস্থা খুবই খারাপ বা দুঃখ কষ্ট বিমর্ষ চিন্তিত, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এই ব্যক্তির অবস্থা খারাপ হবে। অর্থাৎ যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে তার অবস্থা খারাপ হবে, দুঃখ কষ্ট আসবে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি নিজের মাতা পিতাকে জীবিত হতে দেখে, যে তারা হাসি খুশি আছে, জীবিত আছে, তারা <clears throat> হাসি খুশি অবস্থায় কথাবার্তা বলছে অথবা তার ঘরে আসছে অথবা সন্তানকে কিছু বলছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে সম্পদশালী হবে, সৌভাগ্যবান হবে এবং ভালো ভালো কাজ করবে, নেক কাজ করবে। যে স্বপ্নটি দেখেছে এটি স্বপ্নদ্রষ্টার জন্য বা সন্তানের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো মহিলা নিজের সন্তানকে যদি জীবিত দেখে, যেই সন্তান মারা গিয়েছে তাকে যদি জীবিত দেখে, তাহলে বুঝতে হবে তার আত্মীয় স্বজনের অবস্থার উন্নতি হবে। ওই সন্তানের আত্মীয় স্বজন, পিতা মাতা, ভাই বোন, চাচা, মোট কথা আত্মীয় স্বজনের অবস্থার উন্নতি ঘটবে ইনশাআল্লাহ। আর যদি জীবিত ব্যক্তিকে মারা যেতে দেখে, যে ব্যক্তি জীবিত আছে সে মরে গিয়েছে এমন স্বপ্ন দেখলো, তাহলে বুঝতে হবে এটি দুঃখ কষ্ট আসার আলামত, বিপদ আপদ আসার আলামত এবং অবস্থা খারাপ হওয়ার আলামত, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি মৃত ব্যক্তিকে জীবিত করতে দেখে, অর্থাৎ কোনো মৃত ব্যক্তিকে সে হাত দিয়ে টেনে জীবিত করেছে অথবা কোনো কিছু বলে জীবিত করেছে, যে কোনোভাবে জীবিত করতে দেখলে বুঝতে হবে তার হাতে কোনো কাফের মুসলমান হবে, বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কেউ নিজের পিতামাতাকে চিন্তিত দেখে, বিমর্ষ দেখে যে তারা জীবিত, যারা মারা গিয়েছে কিন্তু জীবিত, স্বপ্নে দেখলেও তারা জীবিত কিন্তু বিমর্ষ চিন্তিত, খুবই খারাপ অবস্থা, তাহলে বুঝতে হবে তার ইজ্জত সম্মান নষ্ট হতে পারে এবং সম্পদ নষ্ট হতে পারে সন্তানের, যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে, সতর্কবার্তার বিষয়।
আর স্বপ্নে যদি কেউ নিজের পিতাকে, নিজের বাবাকে যদি স্বপ্নে হাসি খুশি দেখে যে সে জীবিত, মৃত পিতাকে দেখলো জীবিত এবং সে হাসি খুশি প্রফুল্ল, তাহলে বুঝতে হবে তার ইজ্জত সম্মান বৃদ্ধি লাভ করবে, মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং তাকে নেতৃত্ব দান করবেন, কোনো না কোনো ক্ষমতা সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর যদি নিজের পিতাকে কান্নারত অবস্থায় দেখে অথবা চিন্তিত বিমর্ষ দেখে, তাহলে বুঝতে হবে তার ইজ্জত সম্মান নষ্ট হওয়ার সতর্কবার্তা। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দুই ভাই বা দুই বোন কি এক বিছানায় ঘুমাতে পারবে? দেখুন, দুই ভাই বোন এক বিছানায় ঘুমাতে পারবে কিনা, দুই ভাই অথবা দুই বোন অথবা এক ভাই এক বোন, এভাবে এক বিছানায় ঘুমাতে পারবে কিনা, আসলে এ সম্পর্কে হাদিস স্পষ্ট বর্ণনা রয়েছে। আবু দাউদ শরীফের বর্ণনা, 7 বছরের আগে যেহেতু তাদের বুঝ পরিপক্ক হয় না, তো 7 বছরের আগে তারা চাইলে এক বিছানায় ঘুমাতে পারে, এটা জায়েজ আছে। তবে 7 বছরের পরে নয়, কেননা হাদিসের মধ্যে আছে যখন নাকি 7 বছর হয়ে যাবে তখন তোমরা তাদের বিছানা আলাদা করে দাও অথবা নামাজের নির্দেশ দাও। 10 বছর হয়ে গেলে নিশ্চিতভাবে বিছানা আলাদা করে দাও, তারপরে নামাজের জন্য তাদেরকে প্রহার পর্যন্ত করো। মোট কথা 7 বছর হয়ে গেলে সন্তানদের বিছানা আলাদা করে দেওয়া উচিত এবং নামাজের নির্দেশ দেওয়া উচিত। আর 10 বছর হয়ে গেলে অবশ্যই নামাজের নির্দেশ দিতে হবে এবং তাদেরকে নামাজ পড়াতে হবে প্রহার করে হলেও। আর বিছানা তো আলাদা করতেই হবে। এখানে বিছানা আলাদা করতে বলতে প্রত্যেকের জন্য আলাদা খাট, এটা হয়তো অনেকের সম্ভব না হতে পারে, অবশ্যই যদি সেটা করতে পারে ভালো, কিন্তু অসম্ভব হলে বা কারো যদি এমন সামর্থ্য না থাকে তাহলে এক বিছানায় তাদের প্রত্যেকের জন্য আলাদা কাঁথা বা আলাদা শোয়ার জায়গা, আলাদা বালিশ, এগুলো ব্যবস্থা করবে। মাঝখানে কোনো বালিশ দিয়ে অথবা কোনো ব্যারিকেড দিয়ে একটা পার্টিশন দিয়ে দিবে, যাতে প্রত্যেকের বিছানা আলাদা মনে হয়। মোট কথা, যখন নাকি 7 বছরের বাচ্চা 7 বছরের বেশি বেশি হয়ে যাবে, যেহেতু 7 বছর পরে তাদের বুঝ ব্যবস্থা পরিপক্ক হতে শুরু করে, লজ্জাশীলতা আসে, এজন্য 7 বছরের পরে তাদের বিছানা আলাদা হওয়া উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সহবাসের সময় আজান দিলে করণীয় কি? সহবাস বন্ধ করে দিতে হবে? দেখুন, সহবাসের সময় যদি আজান দিয়ে ফেলে তাহলে আপনি সহবাস করা যাবে কিনা এই অবস্থায়, বা সহবাস বন্ধ করে দিতে হবে কিনা, এক্ষেত্রে আসলে দুইটি বিষয় লক্ষণীয়। একটি হলো, আপনি আজানের সময় বা যখন আজান দিচ্ছেন তখন একটি গুরুত্বপূর্ণ আমল হলো আজানের জবাব দেয়া। আর আজানের জবাব দেয়া এটি নাপাক অবস্থায়, নাপাক জায়গায় অথবা সহবাসে লিপ্ত অবস্থায় দেওয়া জায়েজ নেই, আজানের জবাব দেয়া যাবে না। বরং আজানের জবাব দিতে হলে অবশ্যই ফারেক হয়ে নিতে হবে, অন্যথায় আজানের জবাব দিতে পারবে না। আর যদি আজান অবস্থায় যদি আপনার সহবাস বন্ধ রাখে সেটা অবশ্যই উত্তম হবে, কিন্তু ফরজ না বা ওয়াজিব না যে আজান দিয়েছে এখন সহবাস অবশ্যই বন্ধ রাখতে হবে, না হয় গুনাহ হবে, এমন নয়। তবে বন্ধ রাখলে সেটা আজানের প্রতি সম্মান হিসেবে এটি করতে পারে, এটি অবশ্যই প্রশংসনীয়, কিন্তু না করলে যে তার গুনাহ হবে বিষয়টি এমন নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ফরজ গোসল না করে মেয়েরা সাংসারিক কাজকর্ম করতে পারবে কিনা? দেখুন, ফরজ গোসল না করে আসলে বেশ কিছু কাজ আছে যেগুলো নিষেধ, যেগুলো করা জায়েজ নাই। যেমন কোরআনুল করিম তেলাওয়াত করা, কোরআনুল করিম স্পর্শ করা, মসজিদে প্রবেশ করা, বাইতুল্লাহর তওয়াফ করা, এইগুলো ফরজ গোসল না করে নামাজ আদায় করা, এগুলো করা যায় না। তবে অন্যান্য কাজ যেগুলো প্রয়োজনীয় কাজ আছে, সাংসারিক কাজ আছে, সেগুলো করা যেতে পারে। তবে ফরজ গোসলে দেরি না করাই ভালো। ফরজ গোসল হয়ে গেলে, গোসল ফরজ হলে যত দ্রুত সম্ভব গোসল করে নিবে। আর অবশ্যই এত বেশি দেরি করবে না, দেরি করা জায়েজ নাই যে তার নামাজ কাজা হয়ে যায়। অর্থাৎ ফরজ গোসলে এত দেরি করলো যে নামাজ সে পড়তে পারলো না, কাজা হয়ে গেল, এত দেরি করা জায়েজ নেই, এটা গুনাহের কাজ। কেননা তার নামাজ, ফরজ নামাজ তো পড়তেই হবে। আর এর আগ পর্যন্ত দেরি করলে করতে পারে, যদিও না করাই ভালো। গোসল ফরজ হলে সাথে সাথেই গোসল করে নেওয়া ভালো, কিন্তু একটু দেরি হলে এত অসুবিধা নাই। আর এই সময়ের মধ্যে সে সাংসারিক কাজকর্ম করতে পারবে, জায়েজ আছে।